প্রথম মানে আজকে আগামীকাল উদ্বোধন হবে আমাদের হাওড়া জেলা ক্রিসমাস কার্নিভালের। এটা দ্বিতীয় বছর, চেয়ারম্যান সাহেব আগেই বলেছেন। তাই দ্বিতীয় বছরের উদ্বোধন আগামীকাল 5 তারিখ হবে আর কি, 5টার সময় হবে, দুপুর 5টা, এই বিকাল 5টাতে। 23 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ 23 তারিখ আমাদের উদ্বোধন আর ক্লোজিং সেরিমনি হবে 1 তারিখে, 1 জানুয়ারি 2025-এ। আর মোটামুটিভাবে এই মেলায় উদ্বোধনী অনুষ্ঠান কালকে আছে। এছাড়াও মেলার বিভিন্ন দিনে বিভিন্ন আর্টিস্টরাও আসছেন, তাদের নামগুলো আমরা বলে দেবো। আর মোটামুটিভাবে 73টা স্টল এখানে করা হয়েছে। তার সঙ্গে ওই 73টা স্টল এখানে আছে। আশা করা যাবে মানে ভালো জনসমাগম হবে, কারণ গতবারে আমাদের এই অনুষ্ঠানে আমরা এই কার্নিভালে দেখেছিলাম প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছিল, বিশাল পরিমাণে মানুষ এখানে সেই সময় এসেছিলেন এবং খুব স্বাভাবিকভাবে আমরা আশা করছি আরও বেশি এবছর আরও জনসমাগমের পরিমাণটা আরও বাড়বে। তা 23 তারিখে উদ্বোধন 23 তারিখে, 24 তারিখে আমাদের স্পেশাল আর্টিস্ট রয়েছেন কুমার সঞ্জয়, আর 25 তারিখে আছেন হচ্ছে রাঘব চট্টোপাধ্যায় আছেন, আর 27 তারিখে আছেন মনোময় ভট্টাচার্য, 28 তারিখে আছেন সিধু, আর 29 তারিখ অরিত্র দাশগুপ্ত, আর 31 তারিখ আছেন রূপঙ্কর বাগচি, আর 1 তারিখে লোপামুদ্রা মিত্র। এই আমাদের মোটামুটিভাবে। এছাড়াও মানে আরও অনেক সিঙ্গাররাও গান করবেন, ম্যাজিক দেখানো হবে। এছাড়াও লোকাল যারা আর্টিস্ট রয়েছেন তারাও এখানে করবেন, ব্যান্ডেরও প্রোগ্রাম আছে। ফলে গোটা সন্ধ্যাবেলা জুড়ে আশা করা যাচ্ছে যে মানে যেখানে যারা মেলায় আগত যে সাধারণ মানুষ তাদের এন্টারটেনমেন্টের অসুবিধা হবে না। খাওয়ার এত স্টল রয়েছে বিভিন্ন জায়গাতে, সোনাঝুরি হাটও ওই দিকটা হয়েছে। ফলে আমরা আশা করছি যে আমরা ভালো ভালো রকমের জনসমাগম হবে এবং আপনাদের খুব স্বাভাবিকভাবে সাংবাদিকদের ধন্যবাদ জানাবো এই কারণে আপনারা এতজন একসঙ্গে এসছেন আজকে। আপনারা এটার ভালো পাবলিসিটি দিলে আগামী দিনে আপনাদের যে এই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে। গতবারে আমাদের বেশ যথেষ্ট সাকসেসফুল হয়েছিল, যে কারণে এবারে দ্বিতীয় বছর আমরা এই কার্নিভালের আয়োজন করেছি।
গতবারে একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছিল।
আজকে আগামীকাল উদ্বোধন হবে আমাদের হাওড়া জেলা ক্রিসমাস কার্নিভালের। এটা দ্বিতীয় বছর, চেয়ারম্যান সাহেব আগেই বলেছেন। তাই দ্বিতীয় বছরের উদ্বোধন আগামীকাল 5 তারিখ হবে আর কি, 5টার সময় হবে, দুপুর 5টা, এই বিকাল 5টাতে। 23 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ 23 তারিখ আমাদের উদ্বোধন আর ক্লোজিং সেরিমনি হবে 1 তারিখে, 1 জানুয়ারি 2025-এ। আর মোটামুটিভাবে এই মেলায় উদ্বোধনী অনুষ্ঠান কালকে আছে। এছাড়াও মেলার বিভিন্ন দিনে বিভিন্ন আর্টিস্টরাও আসছেন, তাদের নামগুলো আমরা বলে দেবো। আর মোটামুটিভাবে 73টা স্টল এখানে করা হয়েছে।
তার সঙ্গে ওই 73টা স্টল এখানে আছে। আশা করা যাবে মানে ভালো জনসমাগম হবে, কারণ গতবারে আমাদের এই অনুষ্ঠানে আমরা এই কার্নিভালে দেখেছিলাম প্রচুর পরিমাণে জনসমাগম হয়েছিল, বিশাল পরিমাণে মানুষ এখানে সেই সময় এসেছিলেন এবং খুব স্বাভাবিকভাবে আমরা আশা করছি আরও বেশি এবছর আরও জনসমাগমের পরিমাণটা আরও বাড়বে। তা 23 তারিখে উদ্বোধন 23 তারিখে, 24 তারিখে আমাদের স্পেশাল আর্টিস্ট রয়েছেন কুমার সঞ্জয়, আর 25 তারিখে আছেন হচ্ছে রাঘব চট্টোপাধ্যায় আছেন, আর 27 তারিখে আছেন মনোময় ভট্টাচার্য, 28 তারিখে আছেন সিধু, আর 29 তারিখ অরিত্র দাশগুপ্ত, আর 31 তারিখ আছেন রূপঙ্কর বাগচি, আর 1 তারিখে লোপামুদ্রা মিত্র। এই আমাদের মোটামুটিভাবে। এছাড়াও মানে আরও অনেক সিঙ্গাররাও গান করবেন, ম্যাজিক দেখানো হবে। এছাড়াও লোকাল যারা আর্টিস্ট রয়েছেন তারাও এখানে করবেন, ব্যান্ডেরও প্রোগ্রাম আছে। ফলে গোটা সন্ধ্যাবেলা জুড়ে আশা করা যাচ্ছে যে মানে যেটা যারা মেলায় আগত যে সাধারণ মানুষ তাদের এন্টারটেনমেন্টের অসুবিধা হবে না। খাওয়ার এত স্টল রয়েছে বিভিন্ন জায়গাতে, সোনাঝুরি হাটও ওই দিকটা হয়েছে। ফলে আমরা আশা করছি যে আমরা ভালো ভালো রকমের জনসমাগম হবে এবং আপনাদের খুব স্বাভাবিকভাবে সাংবাদিকদের ধন্যবাদ জানাবো এই কারণে আপনারা এতজন একসঙ্গে এসেছেন আজকে। আপনারা এটার ভালো পাবলিসিটি দিলে আগামী দিনে আপনাদের যে এই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে। গতবারে আমাদের বেশ যথেষ্ট সাকসেসফুল হয়েছিল, যে কারণে এবারে দ্বিতীয় বছর আমরা এই কার্নিভালের আয়োজন করেছি।
গতবারে একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছিল যেখানে মন্দির বাঁধার জন্য কার্নিভাল বন্ধ হয়েছিল।
হ্যাঁ, সেগুলো আশা করা যায় এবারে আমরা সেগুলোতে কাটিয়ে উঠতে পারবো আর কি।
কোনো পার্কিং নিয়ে যে গন্ডগোলটা ছিল সেটা কি এবারে থাকছে?
না, টিকিট কিছু নেই, টিকিট কিছু নেই।
পার্কিং নিয়ে যেটা উনি অভিযোগ করেছিলেন।
পার্কিংয়ের বন্দোবস্তটা পুরোটাই, পার্কিংটা পুরোটাই ফ্রি এবং এটা পুলিশ দেখবে। এখানে পার্কিংয়ে আমরা আলাদা করে কোনো আমাদের তরফ থেকে কোনো স্বেচ্ছাসেবক বা কোনো কেউ এটা পার্কিংটাকে কন্ট্রোল করবে না। ফলে আশা করা যায় কোনো সমস্যা হবে না।
গতবারের চেয়ে স্টলের সংখ্যা বাড়লো কি হয়?
স্টলের সংখ্যা বেড়েছে, গতবার বোধহয় 52টা মতন ছিল বোধহয়, এবারে 73টা করা হয়েছে। আরও অনেক জায়গা থেকে স্টল আমরা অনেককে দিতে পারিনি, যেহেতু স্টলের একটা সীমাবদ্ধতা আছে জায়গার কারণে।
দেখুন, ওইভাবে বলা খুব ডিফিকাল্ট, কারণ যেমন সোনাঝুরি হাটের ভেতরে অনেকগুলো স্টল আছে, আমি একটু বলে নিলাম কি, এই সোনাঝুরি হাটের ভেতর অনেকগুলো স্টল আছে একসাথে, এবার ওগুলো তো ইন্ডিভিজুয়ালি ওইভাবে আমরা কাউন্ট করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিন বলে দিন।
তবে যেরকম একটা ফুড কোর্ট মেন আছে সেটা থাকছে, খালি এবারে অ্যাডিশনাল একটা যেটা হয়েছে, আগের বার বাচ্চাদের জোন একটা ছিল, সেটা হচ্ছে ফ্রন্টটা, এবারে পেছন দিকেও একটা বাচ্চাদের কিড জোন হয়েছে।
হ্যাঁ, কিডস জোন।
এইটা দুটো বাচ্চাদের জন্য এবার কিড জোন করা হয়েছে, যেখানে বাচ্চারা এসে তাদের নানা ধরনের খেলা থেকে রাইডস থেকে এগুলো করা হয়েছে। না, টিকিট ফ্রি তো বলে দিলেন, টিকিট কিছু না।
এন্ট্রি টাইমটা?
আমরা মেলা মোটামুটি 3:30 4টে থেকে আমরা কালচারাল প্রোগ্রাম শুরু হবে, এবার 3:30 থেকে আমাদের খোলা থাকবে।
এন্ট্রি টাইম 3:30, 4টে থেকে 10টা পর্যন্ত।
10টা।
10টা পর্যন্ত।
আমরা গত বছরেও তাই করেছি, 10টায় আমরা ক্লোজ করেছিলাম, এবারেও 10টাতেই আমরা ক্লোজ করব।
এর 31 তারিখেও 10টাতেই ক্লোজ করা হবে।
একদম একদম 10টা, আমাদের টাইম হচ্ছে 10টা, 31শে হোক 25শে হোক 10টায়। উদ্বোধনে বললেন সুমনবাবু, আমাদের মাননীয় মন্ত্রী থাকবেন, অরূপ রায় থাকবেন, আমাদের সাংসদ থাকবেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, এছাড়া আমাদের বিভিন্ন আরও যারা বিধায়করা আছেন, আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, বিধায়করা থাকবেন।
হ্যাঁ, আমাদের মাননীয়, হ্যাঁ,
মনোজ পেয়ারে কি আমন্ত্রণ করা হয়েছে? উনি কি আসবেন?
কথা হয়েছে আমার সাথে ফোনে, বাট সম্ভবত ও দেশের বাইরে আছে, ও শুভেচ্ছা পাঠিয়েছে যে প্রোগ্রাম খুব সাকসেসফুলি হোক। ও যদি ফিরে আসে তাহলে ও ডেফিনেটলি আসবে, যদি না আসতে পারে তা মানে ফিরতে না পারে তাহলে অবভিয়াসলি ও বলেছে যে আমি চাইবো প্রোগ্রাম খুব ভালো হোক।
বলেছে বলেছে বলেছে।
কথা হয়েছে আমার সাথে।
আর কিছু জিজ্ঞেস করা যাক?
এবারে ওনার ব্যস্ততার কারণে উনি আসতে পারছেন না, তো সেই জন্য আমরা, উনি জানেন, ওনাকে আমরা জানিয়েছি, ওনার আশীর্বাদ নিয়ে এসেছি আমরা এই কার্নিভালের জন্য, এবং উনি আমাদের বলেছেন খুব ভালো করে কার্নিভাল করতে, কিন্তু উনি ফিজিক্যালি ওনার কোনো অসুবিধার জন্য, ওনার ব্যস্ততা আছে অন্য কোনো, তো ওই জন্য উনি ওই দিনটা থাকতে পারছেন না।
গতবারে যেহেতু আপনারা প্রথম শুরু করেছিলেন, আপনারা পুরো রিং রোড ব্যাপী আলোর মালায় সাজিয়েছিলেন, এবারে কি সেরকম কোনো?
পুরো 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 মানে আমাদের একদম ওই বেলেপোল মোড় থেকে
পুরোটাই?
মুখ থেকে টাটা, যেমন গতবারে লাইট ছিল, লাইটিং।
আর আপনার এই সেম একদম এই এদিকে এ অবধি, আমাদের শানপুর মোড় অবধি, এই পুরোটাই যেরকম আলো দিয়ে সেজেছিল সাজবে।
এক্সিট আর এন্ট্রান্সের জন্য কোনো রকম আলাদা কিছু আছে?
আমরা গতবার যেরকম করেছিলাম ওটাই করব। এই গেটটাও খোলা থাকে আমাদের, দুটো গেটই খোলা থাকে, প্লাস একটা এমার্জেন্সি এক্সিট আছে টুয়ার্ডস শৈলেন মান্না সরণির দিকে, তো যদি প্রয়োজন হয় তখন ওটা আমরা ব্যবহার করব, আদারওয়াইজ এই দুটো থাকবে। ফায়ার ব্রিগেডও থাকবে, পুলিশ অলরেডি আমাদের সঙ্গে সিপি সাহেব ওনার টিম পাঠিয়ে দিয়েছেন, ওনারা অত্যন্ত কোঅপারেট করছেন আমাদের সাথে। ওনাদের একটা এখানে আগেরবারও আমরা ওনাদের একটা স্টেশন ছিল, সেটা এবারেও ওনারা করেছেন। তো সব দিক থেকে আমার মনে হয় না কোনো সমস্যা হওয়ার কথা।
হ্যাঁ, এখানে কার্নিভেলের কাছে চলে আয়, বেরিয়ে যাবো।
চলে চলে।
শান্তিনিকেতনে কোনো কনসেপ্ট এখানে আনা হচ্ছে?
সোনাঝুরি হাটে তো শান্তিনিকেতনের কিছু ছোঁয়া থাকবেই।
স্বাভাবিক।
মানে টোটাল ওখানকারই সব জিনিসপত্র।